আলেম সমাজেরা দেখেছে, আলেম সমাজেরা দেখেছে, যত সাধারণ মানুষ অত্যাচারিত না হয়েছে তার চেয়ে বেশি অত্যাচারিত হয়েছে আলেম সমাজ। কথা ঠিক কিনা জানি কর? শুধু এই সময় নয়, শুধু এই সময় নয়, এক রাত্রে ভারতবর্ষের ভিতরে এক রাত্রে সাতাশ হাজার আলেমকে, ভারতবর্ষের ভিতরে সাতাশ হাজার আলেমকে এক রাত্রে গাছের সাথে লটকাইয়া পা দুইটা উপরে রেখে প্রত্যেকটা আলেমকে জবাই করে করে হত্যা করা হয়েছিল। মুসলমান সবচেয়ে নিষ্পেষিত যারা হয়েছে তারা আলেম সমাজ, সবচেয়ে যারা সবচেয়ে যারা জেল খাটছে তারা আলেম সমাজ। এই জন্য আমি বলতে চাই, এদেশে ওলামায়ে হক্কানিরা যেই পথের ভিতরে থাকবে, এই দেশের ওলামায়ে হক্কানিরা যেই ফতুয়া দেবে, এদেশের ওলামায়ে কেরামেরা যেই পথে যেতে বলবে, প্রত্যেকটা মুসলমানের দরকার সেই পথের অনুসরণ করা। ওলামায়ে হক এদের শেষ কথাটাই শেষ কথা হওয়া আমাদের দরকার মুসলিম সমাজ হিসাবে। কথা ঠিক কিনা জোরে কন? ঠিক কিনা জোরে কন? আমাদের জানাজায় লাগে ওলামা, জন্মে লাগে ওলামা, কোরআন পড়তে লাগে ওলামা, নামাজ পড়তে লাগে ওলামা। সর্ব জায়গায় যদি আলেমের প্রয়োজন হয়, ঈদের নামাজ পড়তে আলেমের প্রয়োজন হয়, জলসায় আলেমের প্রয়োজন হয়, সব জায়গায় যদি আলেমের প্রয়োজন হয়, খোদার কসম করে বলছি, তোমার ঈমান নামক দৌলত তখনই টিকে থাকবে, ঈমান নামক দৌলত তখনই টিকে থাকবে যখন তুমি ওলামা, এরকম ওলামায়ে হক, এই ওলামায়ে হকের কথার উপরে তুমি থাকবা। যখন তুমি তাদের কথা কি শেষ কথা মনে করবা, তখন তুমি ইমানের পূর্ণ ঝুড়ির ভিতরে ঝুড়ির ভিতরে তুমি নিমগ্ন হইলা। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এই কথার উপরে রাজি আছে কে কে হাত উঠায়? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। ভাই বসতে দেবেন না, ভাই বসেন প্লিজ। সম্মানিত হাজিরিন, আমি বলতেছিলাম আল্লাহ পাকের নিয়ামত যদি আমরা গণনা করি তো গণনা করে শেষ করা যাবে? শেষ করা যাবে না। আমরা এর ভিতরে বড় এক নিয়ামত পাইছি, তার নাম হইল ঈমান। তার নাম কি? জোরে কন, আরো জোরে বলুন, কি নাম? ঈমান। এই ঈমান নামক দৌলতটা এটা অনেক বড়। ঈমান নামক দৌলত এটা অনেক বড়। মানুষ খারাপ কাজ করতে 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 জুয়া খেলে, মদ খায়, জেনা করে, কথা বোঝেন, সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, সব খায়, কিন্তু তারপরেও তাকে বেঈমান বলা যাবে না। তার কারণ ঈমানটা যখন একবার গ্রহণ করে, সেই ঈমান কখন যাবে সেটা মাওলাই ভালো জানে। জোরে কন আল্লাহু আকবার। ঈমান নামক দৌলতটা সহজে বের হয় না।
সব ধ্বংস হয়ে যাইতে পারে, কিন্তু ঈমান নামক দৌলত এটা অনেক বড় দামি। প্রত্যেকটা মানুষ যারা ঈমান এনেছে, আশহাদু আল্লাহ পড়েন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ঈমান যতক্ষণ পর্যন্ত থাকে ততক্ষণ কোনো মানুষ ততক্ষণ কোনো মানুষ আল্লাহ পাকের কোনো হুকুম আর পয়গম্বর সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যারা বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনার কথা অবাধ্য চলতে পারবে না, ইনার কথার অবাধ্য চলতে পারবে না। তার কারণ তোমার ভিতরে রয়েছে ঈমান। তোমার ভিতরে কি আছে? ঈমান। এই ঈমান এত বড় দামি, তোমাকে শিখায় যে তোমার পিতা মাতা, প্রথমে শিখায় আল্লাহ, তারপরে রসুল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এরপরে ওয়ান্না মুহাম্মাদান আব্দু ওয়া রাসূলু, এরপরে শিখায় তোমার রসুলের কথা, এরপরে শিখাইতেছে তোমার মাতা পিতার কথা, এরপরে মাতা পিতার কথা। তো ভাই, মাতা পিতা যদি ধর্মের ভিতরে দিনের ভিতরে স্বীকৃতি দেয়, তাদের সম্মান সম্পর্কে স্বীকৃতি দেয়, আমরা অনেক সন্তান রয়ে গেছি, অনেক সন্তান আছি যে সন্তানরা পিতা মাতার বাধ্যগত নয়, অবাধ্য। সবচেয়ে বড় আঘাত লাগে ভাই, ও সোনা ভাই, সবচেয়ে বড় কলিজায় দরদ লাগে, সবচেয়ে বড় ব্যথা লাগে যে আমরা পিতামাতার উপরে খুবই নিষ্ঠুরতা করি, পিতামাতার উপরে আমরা খুবই জুলুম করি, অন্যায় করি। পিতামাতা এমন এক ধন, এমন এক দৌলত, মা এমন এক দৌলত, এই দৌলত সন্তান তুমি বোঝো না, তুমি যতই আঘাত করো মাকে, মা তোমার জন্য কাঁদতে পারে, মা তোমার জন্য অভিশাপ দিতে পারে, কিন্তু মায়ের অভিশাপ তোমার জন্য, মায়ের অভিশাপ ওই রকম অভিশাপ নয়। কষ্টের কথা বলতে পারে যে আল্লাহ তোকে ধ্বংস করে না, আসলে অন্তরের কথা না। তুমি জানো মা এমন এক দৌলত। এক সন্তান, এক সন্তান এক মেয়ের সাথে সম্পর্ক করছে। এই যুবকেরা কান ফেলায় শোনো, এক মেয়ের সাথে সম্পর্ক করছে। তাই মেয়ে বলছে, খুব সংক্ষেপে বলছি, তাই মেয়ে বলছে তুমি কি ভালোবাসো আমাকে, আমার তো বিশ্বাস হয় না। বলে বিশ্বাস হয় না, তুমি কি চাও, কি বলতে, কি করতে বলো, বলো তো। তাই বলছে যে শোনো শোনো, তুমি যদি তোমার মায়ের কলিজা কাইটে আমাকে নিয়ে এসে দেখাইতে পারো বা দিতে পারো, তাইলে আমি মনে করব, তাইলে আমি মনে করব হ্যাঁ তুমি আমাকে ভালোবাসো। সন্তান সন্তান এমন পাগল হয়ে গেছে, এমন পায়ের পাগল হয়ে গেছে যে লায়লা মজনুর চেয়েও পাগল হয়ে গেছে। এ লায়লা মজনুর চেয়েও পাগল হয়ে গেছে সন্তান। সন্তান দৌড়ে গেছে মায়ের কাছে, যাই দেখে মা শুয়ে আছে ভাঙ্গা ঘরের ভিতরে।
চাকু একটা বের করে মায়ের কলিজাটাকে কাটছে, জবাই করছে, মাকে কাটছে, পেট কাটছে, কলিজাটা সন্তান বের করছে। প্লেটের উপরে মায়ের সন্তানের মায়ের কলিজাটা সন্তান প্লেটের উপরে নেছে। মুসলমানের হাসি নামক কিতাবের ভিতরে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি লেখে, মায়ের কলিজাটা কেটে নিছে রে সন্তান। সন্তান কলিজাটাকে কেটে নিয়া প্লেটে নিয়ে প্রেমিকের বাড়ির দিকে দৌড়াইতে দৌড়াইতে যায়, দৌড়াইতে দৌড়াইতে যায়। প্রেমিকেরা তো আসে, দৌড়াইতে আসে, কোনো এক জায়গায় হোঁচট খাইছে, পায়ের সাথে আঘাত খাইছে। আঘাত পড়ার সঙ্গে সঙ্গে কলিজাটা ছিটটা পড়ে গেছে, প্লেটটা পড়ে গেছে, সন্তানটাও পড়ে গেছে। তো প্লেটটার দিকেও তাকাইতেছে, উঠে গেছে, সন্তানের দিকে ওই কলিজাটার দিকেও তাকাইতেছে। তো মায়ের কাটা কলিজার ভিতর দিয়ে আওয়াজ, মায়ের কাটা কলিজার ভিতর দিয়া আওয়াজ বের হয়ে আসছে, ও সন্তান তুই পড়ে গেছিস, হয়তো বহুত আঘাত পাইছিস। ও ওর সন্তান, আমি মা কষ্ট মনে করি নাই, তুই পড়ে গেছিস। মায়ের কাটা কলিজার ভিতর দিয়া আওয়াজ বের হয়েছে, ওঠ রে সন্তান, ও আমি তোর মা, তোকে সাহস দিতে আসি। আল্লাহু আকবার। মা ডেকে বলে, মায়ের কাটা কলিজা বলে, সন্তান এমন মজনু হয়ে গেছে, এমন ব্যাকুল হয়ে গেছে প্রেমিকার জন্য। আবার কাটা কলিজাটা নিয়ে প্রেমিকার বাড়িতে গেছে। যাওয়ার পরে বলতেছে, এই ধরো নাও, তুমি কলিজা আনতে বলছো আমার মায়ের, আমার মায়ের কলিজা নিয়ে আসছি। যখন প্রেমিকার কাছে নিয়ে গেছে, মেয়েটা ভয়ে আতঙ্কিত হয়ে যায়, আতঙ্কিত হয়ে যায় যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, কত বড় দস্যু রে তুমি, কত বড় দস্যু, যে মা দশ মাস দশ দিন তোমাকে গর্ভে ধারণ করেছে, বত্রিশ ধার দুধ দিয়ে তোমাকে মুখের ভিতরে খাওয়াইছে, মায়ের ঠোঁটের ভিতরে তুমি যখন খাইতে পারতা না, তোমার মা মুখের ভিতরে চাবায় চাবায় তোমার মুখের ভিতরে দিছে। যদিও মায়ের পেটের ভিতরে খাবার নাই, তারপরও সন্তান তোমার মা তোমাকে খাওয়াইছে, দুধ কখনো কমতে দেয় নাই। মা নিজের পেট ভরতে পারে নাই ক্ষুধার তাড়নায়, তারপরেও সন্তানের চিন্তা করে মা কিছু হইলে যেটা খাওয়া না যায় সেটাও খায়, মা যেটা খাওয়া যায় না সেটাও খায়। এমনকি মাসের পরে মাস কালো জিরা ভর্তা খায়, খায় না? মা খায় কষ্ট করে, কলার তরকারি খায়, কলার ভর্তা খায়, সন্তানকে ভালো রাখার জন্য। ওই মেয়ে চিন্তা করতেছে, সর্বনাশ, কত বড় দস্যু রে, নিজের গর্ভে ধারণী মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, এই মায়ের কলিজাটা কেটে নিয়ে আইসা সন্তান হাজির হয়ে গেছে। আমি প্রেমিকাকেও কখন মেরে ফেলবে জানি না, এই পাগলের সাথে তো বিয়া বসা যাবে না। এই জন্য বলিয়া দেয়, ও সন্তান, ও মায়ের সন্তান শোনো, যে সন্তান তুমি কলিজা কেটে মায়ের কলিজা কেটে নিয়ে আসতে পারো, সেই সন্তান তোমার স্ত্রী যদি আমি হই, আমাকেও যে কোনো শর্তে যে কোনো মুহূর্তে তুমি হত্যা করতে পারবে। যুবক রে, ও যুবক, তোমাকে আমি ভালোবাসি না, তোমার ভালোবাসায় আমি মুগ্ধ না, তোমার প্রেমকে আমি ফেরত দিলাম। মার কাটা কলিজা দিয়া আওয়াজ আসলো, সন্তান রে, আমি মা তোর জন্য কষ্ট পাই নাই, ও সন্তান, আমি মা তোর জন্য কষ্ট পাই নাই, তোর জন্য দোয়া করলাম, ভালো থাকো দুনিয়ার ভিতরে। আল্লাহু আকবার বলেন। ও সন্তানেরা, মা যাদের দুনিয়ার ভিতরে নাই, ওই সন্তানের কাছে জিজ্ঞাসা করব যে সন্তান মাকে কবরের ভিতরে নামাইছে, জানাজার নামাজ পড়ছে, সন্তান নিজের মায়ের খাটনিটাকে কাঁধের উপরে বহন করছে, ওই সন্তানকে বুঝো, ডেকে ডেকে শোনো, ও সন্তান, তুমি যে তোমার মায়ের লাশের খাটনিখানা তুমি যে তোমার কাঁধের উপরে বহন করলা, তোমার কাছে কেমন লাগলো? মায়ের কবরের ভিতরে নামলা, মায়ের কবরের ভিতরে নাইমা মায়ের মুষ্টিটা খুলিয়ে দিয়ে মাথার সন্তান ওঠার আগে যখন তুমি চেহারাখানা দেখলা মায়ের, তখন তোমার কেমন লাগলো? ওই সন্তান বলবে, বাইরে দুনিয়া থেকে এমন একটা জিনিস সম্পদ হারায় ফেলাইলাম, মায়ের মতন আর কোনো সম্পদ নাই। ঠিক কিনা জোরে কর? মায়ের মতন সম্পদ কোনো জায়গায় পাবা না, মাকে যেন আঘাত করিও না। ভালোবাসার ছলনায় দুনিয়ায় মুগ্ধ হয়ে গেছো, সব জায়গায় প্রেম প্রীতি ছড়ে পড়ছে। আজকে বাবা মার কথা শুনে যুবকেরা এখনো ঘাড় প্যাকা হয়ে থাকে। কি এক মোবাইল, আজব এক মোবাইল আসছে, বাবা মার কথা শোনো না। যুবকদের হাতে পায়ে ধরে বলি, ও যুবকেরা, পিতামাতার কথা শোনো, পিতামাতার কথা শোনো। বাবা মা যতদিন বেঁচে আছে তিনারা তোমার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, যে পরিশ্রম তোমাকে বুঝিয়ে শেষ করা যাবে না। বাবা এক বট গাছ, এই গাছের ছায়া যতক্ষণ পর্যন্ত তিনি থাকবে ততক্ষণ বুঝতে পারবা বাবা কত বড় জিনিস, বাবা কত বড় ছায়া, বাবা কত বড় ঘর। যুবকেরা বাবাকেও চেনে না, যুবকেরা মাকেও চেনে না, এখন প্রেম নিয়ে ব্যস্ত, এরকম মোবাইল নিয়ে ব্যস্ত, ইন্টারনেট নিয়ে ব্যস্ত, পড়াশোনার দিকে নাই, ধর্মের দিকে নাই। তাই এই যে একটা সোনালী যুব সংঘ, এদেরকে আমি অনুরোধ করব, তোমরা ধর্মের একটা কাজ করো প্রত্যেক বছর, শুধু বছরের ভিতরে যেন সীমাবদ্ধ না থাকে, এই কাজটা যেন সবচেয়ে বড় কাজ হবে এলাকার ভিতরে। সেটা হইল পিতামাতা যেন এই এলাকার প্রত্যেকটা পিতামাতা যেন সন্তানের কাছে সম্মানিত হয়, এই ওয়াদা করতে হবে তোমাদের। রাজি আছেন আপনারা? হাত উঠাই দেখেন, রাজি আছেন? আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ পাক জাল্লে শানু আমাদের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য অসংখ্য নিয়ামত দিয়েছেন। যে নিয়ামত যদি আমরা গণনা করি তো শেষ করা যাবে না, শেষ করা যাবে না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ পাক জাল্লে শানু নিয়ামতের দুই চারটা নিয়ামত তো দেখা দরকার। দুই চারটা নিয়ামত দেখেন যে একই জমির ভিতরে যদি মরিচের গাছ লাগায়, ওই জমির ভিতরেই কুসরের গাছ লাগাইছে। একই জমির ভিতরে মরিচের গাছ, আবার ওই জমির ভিতরেই ওই জমির ভিতরেই কুসরের গাছ লাগাইছে। তো কুসরের গাছ দিয়ে কি ঝাল লাগবে নাকি? ঝাল রস ঝাল লাগবে? মিঠা লাগবে। আর মরিচের ঝাল লাগবে। একই পুকুরের ভিতরে মাছ, একই পুকুরের ভিতরে মাছ, এই দেখেন একই নদীর ভিতরে মাছ। ইলিশ মাছের কি স্বাদ, চান্দা মাছের আর এক স্বাদ, চিংড়ি মাছের আর এক স্বাদ, পোমা মাছের আর এক স্বাদ, বিভিন্ন রকম মাছ, বিভিন্ন রকম স্বাদ। এই স্বাদ কে দিছে জোরে কন, আরো জোরে কন কে? মুরগি লালন পালন করেন, দেশি মুরগির এক স্বাদ, ব্রয়লার মুরগির আর এক স্বাদ, বিভিন্ন রকম গরুর গোস্তর এক স্বাদ, খাসির গোস্তর আর এক স্বাদ। এই স্বাদগুলো কে দিছে জোরে কন? ছাগলের দুধ খাইছেন কারা কারা? হাত উঠান। আমিও উঠাই, আমি খাইছি। আচ্ছা নামান। মহিষের দুধ খাইছেন কারা কারা? হাত উঠান। আমিও খাইছি, হাত নামান। আল্লাহ আকবার। উটের দুধ খাইছেন কারা কারা? হাত উঠান। আমি খাইছি উটের দুধ, আমি খাইছি মাশাল্লাহ। ওই যে ওই পাশে একজন, হ্যাঁ মাশাল্লাহ। শোনেন, এই ভিন্ন ভিন্ন স্বাদ, ভিন্ন ভিন্ন। উটের দুধ এত ঘন, আলহামদুলিল্লাহ, মনে করেন যে এটা দিয়ে যদি ছানা কাইটে খাওয়া যায় তাহলে খুব ভালো, খুব তাড়াতাড়ি হইবে আলহামদুলিল্লাহ। আর মহিষের দুধ আরও ঘন, এর ভিতরে মাখন থাকে বেশি। আবার দেখেন ছাগলের দুধ ওই রকম, গরুর দুধ আরেকটু পাতলা। তাই যাই হোক, স্বাদ ভিন্ন ভিন্ন রকম আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছে। এই জন্য দেশে বান্দা, আমি যদি সব দুধের একই স্বাদ দিয়ে দিতাম, তাই আমি যে মাওলা, আমি যে রহমান, আমি যে রহিম, তাইলে তুমি এই রহমানকে চিনতে বড় কষ্ট হইতো। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ভিন্ন ভিন্ন স্বাদ দিয়া আল্লাহ পাক দুধের ভিতরেও আমি আল্লাহ জমিনে পাঠাইছি। জোরে কান সুবহানাল্লাহ। ভিন্ন ভিন্ন রকমের চেহারা, বাংলাদেশের মানুষের একই রকমের চেহারা। বাংলাদেশ আর চীনের মানুষের কি একই চেহারা নাকি? আল্লাহু আকবার বলেন। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও আমাদের জন্য নিয়ামত দিয়েছে। এই নিয়ামতের দিকে তোমাদের চেহারাটাও একটা নিয়ামত। বার্মার মানুষের ভিতরে একরকম চেহারা, ইন্ডিয়ার মানুষের ভিতরে একরকম চেহারা, এইরকম বাংলার মানুষের ভিতরে একরকম চেহারা, এরকম কুফার মানুষের ভিতরে একরকম চেহারা, মক্কার মানুষের ভিতরে একরকম চেহারা, মিশরের মানুষের ভিতরে একরকম চেহারা।
এরকম চীনের মানুষের ভিতরে ভিন্ন রকম চেহারা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষের আমার দুনিয়া যখন তুমি সফর করবা, দুনিয়ার ভিতরে যখন ঘুরবা, এই ঘোরার অবস্থায় তুমি এমন কিছু জিনিস দেখতে পারবা যে তোমার দাঁতের দিকে তাকাবা, তোমার চুলের দিকে তাকাবা, তোমার চেহারার দিকে তাকাবা, তোমার হাতের দিকে তাকাবা, তোমার পায়ের দিকে তাকাবা, এই গঠনের ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আকার আর আকৃতির ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একদম আলাদা আলাদা করে, একদম আলাদা আলাদা করে বানাইছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক সফটওয়্যার বানাইছি, চীনের মানুষকে যদি এক জায়গায় করো, আমেরিকার মানুষকে যদি এক জায়গায় এক জায়গায় করো, বাংলার মানুষকে যদি এক জায়গায় করো, সমগ্র পৃথিবীর মানুষকে যদি এক জায়গায় করো, আর একটা সফটওয়্যারের ভিতরে যদি একটা আঙ্গুলের ছাপ নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমার নিয়ামত তোমরা চিনলা না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দারে, ওই সফটওয়্যারের ভিতরে যদি তুমি আঙ্গুলের ছাপ নাও, সারা পৃথিবীর মানুষের ভিতরে জন্মের থেকে শুরু করে সব মানুষের যদি আঙ্গুলের ছাপ নাও, কেউ ওই আঙ্গুলের ছাপের সাথে কারোর ছাপ মিলবে না। আল্লাহু আকবার, আল্লাহ। আমি আল্লাহকে চিনলা না, এটাও বড় নিয়ামত। আল্লাহকে চিনলা না, এটাও বড় নিয়ামত। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে এমন এক হাবিবকে পাঠাইছেন, এমন একজন হাবিবকে পাঠাইছেন। এই সাপ দেখো, আল্লাহর নিয়ামত সম্পর্কে তুমি চিন্তা করো, এরপরে বড় নিয়ামত পাঠাইছেন, তিনি হইলেন তোমাদের রাসূল। জোরে কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের রসুল রহমাতাল্লিল আলামিন, জোরে কন্যা সুবহানাল্লাহ। আর প্রভুর নাম হইল রব্বুল আলামিন। রব্বুল আলামিন বলে, ও রহমতের নবী, তোমাকে আমি এই জন্য, এই সময়ের জন্য নির্ধারণ করলাম, তোমার উম্মতেরা, তোমার উম্মতেরা তোমাকে বড়ই ভালোবাসবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তোমার উম্মতেরা ভালোবাসবে, সব নবীর চেয়ে বেশি ভালোবাসবে, পাগলের মতন ভালোবাসবে। আল্লাহু আকবার গান। মানুষ নামাজ পড়ে না, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা যদি করে, তাইলে ওই ভ্যানালা যে খেপা খেপে, কথা বলছে, ভ্যান চালায়, ঈদের নামাজও পড়ে না, জুমার নামাজ তো ধারে কাছেই যায় না, কথা বলছেন না। খালি যদি আল্লাহ রসুলের বিরোধিতা করে, তাইলে মনে করেন ওর গায়ের ভিতরে জ্বালা ধরে গেছে। যায় কি যায় না? জোরে কন। এর নাম ইমান ভাই। ইমান নামক দৌলত বড় জ্বালাময়।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই একজন রহমাতাল্লিল আলামিনকে আমাদের কাছে প্রেরণ করেছেন। ও রহমাতাল্লিল আলামিন, তুমি যাও, আর তোমার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু ঘোষণা করে দিলাম, কিছু নিয়ামত ঘোষণা করে দিলাম, যেই নিয়ামতগুলো তোমার উম্মতের কাছে প্রচার করে দিবা, আর উম্মতেরা যেন দুনিয়ায় থাকতেই তোমার পাক জবান থেকে শোনে। আমার কালামুল্লাহ আমি ঘোষণা করব, আর খুইটা খুইটা তুমি তোমার উম্মতের সামনে প্রচার করবা। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি, পড়েন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। বাবারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার হাবিবকে হাউজে কাউসার দান করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাবিব, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে রাসূল, নিশ্চয়ই তোমাকে দান করা হয়েছে হাউজে কাউসার। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর এই হাদিস শরীফের ভিতরে আসছে, পয়গম্বর সাইয়েদনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই আয়াত পাঠ করলেন আর সাহাবীদের সামনে ঘোষণা করলেন, সাহাবা আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জান্নাতের এই জান্নাতের ভিতরে যে হাউজে কাউসার থাকবে, এখানকার পানি কেমনে পান করবে মানুষ, কেমনে পান করবে? আল্লাহর পয়গম্বর বলে, ও সাহাবীরা, ও সাহাবীরা, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার হাবিব ওই সমস্ত মানুষদেরকেই পান করাবেন, ওই সমস্ত মানুষদেরকেই আল্লাহ তাআলার হাবিব পান করাবেন, নিজের হাতে পান করাবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের যাদের উপরে রাজি এবং খুশি থাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ।